সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে একটি বিশেষ ডিভাইস বসাতে চলেছে জেলা পুলিশ। বুধবার রাতে জেলার স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রথবাড়ি এলাকার বাণিজ্য ভবনে। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Sambhab Jain, DSP Pankaj Tamang, Englishbazar থানার IC Sanjay Ghosh, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহ সভাপতি কমলেশ বিহানি, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি মদন গুপ্ত, সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। গত কয়েক মাস ধরে মালদা জেলার বিভিন্ন প্রান্তে সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে। বিভিন্ন থানায় লিখিত অভিযোগ হওয়ার পরেও চুরি যাওয়া সোনা ও রূপোর গয়না উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। চুরি যাওয়া সোনা রূপো উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেফতারির দাবিতে বারবার পুলিশের দ্বারস্থ হয়েছিলেন স্বর্ণ ব্যবসায়ীরা, কিন্তু তাতেও তেমন আশানুরূপ ফল হয়নি। এবার সোনার দোকানে চুরি ও ডাকাতি রুখতে জেলা পুলিশের সহযোগিতায় একটি বিশেষ ডিভাইস বসানো নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন পুলিশ কর্তারা। প্রাথমিক পর্যায়ে সেই ডিভাইসের ডেমো সামনে রেখে পরীক্ষার মাধ্যমে বোঝানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি বসানো থাকবে ইংরেজবাজার থানায়, তার সাথে বিভিন্ন দোকানের সঙ্গে কানেক্ট করা থাকবে ডিভাইসটি। দুষ্কৃতীরা দোকানে ঢুকলে সেখান থেকে সুইচে চাপ দিলেই জানতে পারবেন ইংরেজবাজার থানার পুলিশ। যে এলাকা থেকে ডিভাইসের সুইচে চাপ দেওয়া হয়েছে সেখানে তৎক্ষণাৎ পৌঁছে যাবে পুলিশ।
আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের নিরাপত্তা নিয়ে ইংলিশবাজার থানা থেকে একটা অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে। সেই যন্ত্রের মাধ্যমে আমাদেরকে আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কি করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকব, সেটা নিয়ে তার উপরেই আজকে বিশ্লেষণ করা হলো। এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে, মেন ডিভাইসটা ইংলিশবাজার থানায় থাকবে, আর আমাদের কাছে তার একটা ওয়্যারলেস ছাড়া মানে দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে। আমরা যদি সেই বোতামটা টিপি, আমরা দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি, তাহলে সেই বোতাম টেপার সাথে সাথে ইংলিশবাজার থানায় সেই অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে। আর সেখানে দোকানের নাম এবং লোকেশানটাও দেখাবে, কোন দোকানে এটা বাজছে, কোন এলাকাতে বাজছে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.